তো ক্রয় মূল্য এবং লাভের অনুপাত, এখানে ক্রয় মূল্য হচ্ছে 120 টাকা আর 144 টাকা যেহেতু বিক্রি করেছে, তাহলে এখানে লাভ হবে 144 থেকে 120 চলে গেলে আমরা পাচ্ছি কত? সম্ভবত 24 টাকা। হ্যাঁ, 144 থেকে 120 চলে গেলে কত থাকবে? 24 টাকা। তো আমাদের ক্রয় মূল্য এবং লাভের অনুপাত, ক্রয় মূল্য হচ্ছে এখানে কত টাকা? 120 টাকা। তো 120 টাকা যদি ক্রয় মূল্য হয় আর লাভ যদি 24 টাকা হয়। প্রিয় জব পিপাসু বন্ধুরা, এই যে অঙ্কটা আমি করতেছি, আমি আবার একটু রিপ্লে দিচ্ছি। এখানে ক্রয় মূল্য 120 টাকা আর বিক্রি করছে 144 টাকায়, তাহলে অবশ্যই লাভ হয়েছে। লাভ হয়েছে কত টাকা? 144 থেকে 120 চলে গেলে 24 টাকা লাভ হয়েছে। আমাদেরকে বলছে যে ক্রয় মূল্য এবং লাভের অনুপাত, এই যে ক্রয় মূল্য যদি 120 টাকা হয় আর এখানে লাভ যদি 24 টাকা হয়, তাহলে অনুপাতটা কত হইতে পারে? যদি 6 দ্বারা ভাগ করি 6 গুণে 12 হবে, এখানে 20 আসবে, আর এখানে 6 দ্বারা ভাগ করলে 7 6 24 হবে। আবার যদি আমি 4 দ্বারা ভাগ করি 4 5 20 আর 4 একে 4, তাহলে 5:1 আসবে আনসার। এই যে 5:1 আনসার হবে ক নাম্বার।